মাননীয় সভাপতি সভাপতি কে কে সভাপতি ক্ষমা করবেন সভাপতি সাহেব আপনাকে আমি সভাপতি মানি না তবে কি রবীন্দ্রনাথ সুভাষ বসু হিটলার মাউ সেতু না কাউকে না আমি কাউকে মানি না আমি নিজে সভাপতি এই মহতি মাউথ পিস আমার হাতে এখন আমি যা বলবো আপনারা তাই শুনবেন উপস্থিত সুদীবিন্দু আমার সংগ্রামী বোনেরা একজন অবশ্য আমার প্রেমিকা এখানে আসেন আমি আজ আপনাদের কাছে কিছু বলতে চাই আপনারা জানেন আমি কবি রবীন্দ্রনাথ শেক্সপিয়র এলিয়টের মতোই আমিও কবিতা লিখি এবং মূলত কবি কবিতা আমার নেশা পেশা ও প্রতিশোধ গ্রহণের হিরণময় হাতিয়ার আমি কবি কবি এবং কবি কিন্তু আমি আর কবিতা লিখব না পল্টনের ভরা সমাবেশে আমি ঘোষণা করছি আমি আর কবিতা লিখব না তবে কি রাজনীতি করব কন্ট্রাক্টরি পুস্তক ব্যবসায়ী ও প্রকাশক পত্রিকার সাব এডিটর নীলক্ষেত কলাভবনের খাতায় হাজিরা দেশার দালাল ফ্রি স্কুল স্ট্রিটে তেল নুন ডালের দোকান রাজমিস্ত্রি মোটর ড্রাইভিং স্মাগলিং আন্ডার ডেভেলপমেন্ট স্কুলের শিক্ষকতা নাকি সবাইকে ব্যঙ্গ করে বিনয়ের সব চিহ্ন সূত্র ছিড়ে খুঁড়ে বুড়োবত কবিদের চোখে নাকে মুখে স্ট্রকের কড়া ধোয়া ছুড়ে দেব অর্থাৎ অপমান করব বৃদ্ধদের আপনারা কেউ বেশ্যাপাড়ায় ভুলেও যাবেন না এরকম প্রতিশ্রুতি দিলে বেশ্যার দালাল হতে পারি রসনমত্ত যৌবন অব্দি একা একা আমার বক্তব্য স্পষ্ট আমার বিপক্ষে গেলেই তথাকথিত রাজনীতিবিদ গাড়ল বুদ্ধিজীবী অশিক্ষিত বিজ্ঞানী দশতলা বাড়িওয়ালা ধনী ব্যবসায়ী সাহিত্য পত্রিকার জঘন্য সম্পাদক অতিরিক্ত জনসমাবেশ আমি ফু দিয়ে তুলোর মতো উড়িয়ে দেব আপনারা আমার সঙ্গে নদী যেমন জলের সঙ্গে সহযোগিতা করে তেমনি সহযোগিতা করবেন অন্যথায় আমি আমার ঘিয়া পাঞ্জাবির গভীর পকেটে আমার প্রেমিকা এবং আমুরি বাংলা ভাষা ছাড়া অনায়াসে পল্টনের ভরাট ময়দান তুলে নেব ভাই সব চেয়ে দেখুন বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা সুনন্দার চোখে জল একজন প্রেমিকার খোঁজে আবুল হাসান কি নিঃসঙ্গ ব্যথায় কাপে রাত্রে ভাঙ্গে সূর্য ইপিআরটিসির বাস লেখক সঙ্গের জানালা ব্রেস্টাস্টের সিঁড়ি রাজিয়ার বাল্যকালীন আপনারা কিছুই বোঝেন না শুধু বিকেল তিনটে এলেই পল্টনের মাঠে জমায়েত হাততালি জিন্দাবাদ রক্ত চাই ধ্বনি দিয়ে একুশের জঘন্য সংকলন কেন্দ্রীয় শহীদ মিনার কিনে নেন আমি শেষ বারের মতো বলছি আপনারা যার যার ঘরে পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুরে ফিরে যান আমি এখন অপ্রকৃতিস্থ পূর্ব বাংলার অন্যতম ভীষণ মাতাল বক্তা একজন ফু দিয়ে নেভাবো আগুন উন্মাদ শহর আপনাদের অশ্লীল গ্রাম্য অসভ্য সমাবেশ লাল শালু ঘেরা স্টেজ মাউতর গান ডিআইটি গোল স্টেডিয়াম এমসিসির খেলা ফল অফ দ্য রমান এম্পায়ারের নগ্ন পোস্টার এখন আমার হাতে কার্যরত নীল মাইক্রোফোন উত্তেজিত এবং উন্মাদ শ্রদ্ধি ও সমাবেশ আমি আমার সাংকেতিক ভয়াবহ শান্ত আইনের সাইরেন বাজাবার সঙ্গে সঙ্গে মাধবীর সারা মাঠ খালি করে দেবেন আমি বড় যুবতী মাধবী নিয়ে ফাঁকা পথে ফিরে যেতে চাই ঘরে ব্যক্তিগত গ্রামে কাজ আমি আপনাদের নির্বাচিত নেতা আমার সঙ্গে অনেক টাকা জিন্নার কোটি কোটি মাথা আমি গণভোটে নির্বাচিত বিনয় বিস্ময় রিজার্ভ ব্যাংকের গভর্নর অথচ আমার কোন সিকিউরিটি নেই একজন বডিগার্ড নেই সশস্ত্র হামলায় যদি টাকা কেড়ে নাই কেউ আমি কি করে হিসেব দেব জনতাকে স্বর্ণের মূল্য বৃদ্ধি হলে খোয়া আপনার আমার সকলের ক্ষতি হবে সোনার হাতে সোনার কাকন আর উঠবে না আপনারা ভাবলেন আমি খুব সুখেই আছি কিন্তু বিশ্বাস করুন হে মাঘী পূর্ণিমার রাত থেকে ফাল্গুনের পয়রা অবধি কি ভীষণ দুর্বি আগুন জ্বলছে আমার দুঃখের দাড়িতে চুলে মেরুদণ্ডের হাড়ে নয়টি আঙুলে কোমরে তালুতে পাজামার কিটে চোখের সকেটে দেখেছি তো কাম্য বস্তু স্বাধীনতা প্রেমিকা ও গণভোট হাতে পেয়ে গেলে নির্জন হীরার আগুনে পুলিশের জিপ আর টায়ারের মতো পুড়ে পুড়ে যায় অমর্যাদা করি তাকে যাকে চেয়ে ভেঙেছি প্রাসাদ নদী রাজমিস্ত্রি ও গোলাপ আমি স্বাধীনতা পেয়ে গেলে পরাধীন হতে ভালোবাসি প্রেম এসে যাযাবর কণ্ঠে চুমু খেলে মনে হয় বিরহের স্মৃতিচারণের মতো সুখ কিছুই নেই বাক স্বাধীনতা পেলে আমি শুধু প্রেম রমণী যৌনতা ও জীবনের অশ্লীলতার কথা বলি আমি কিছুতেই বুঝি না আপনারা তবু কোন বিশ্বাসে বাংলার মানুষের ভবিষ্যৎ আমার স্কম্ভে চাপিয়ে দিলেন আপনারা কি চান ডাল ভাত নুন ঘর জমি বউ রূপ রস ফুল স্বাধীনতা ব্যাংক বিমা জোয়া সাহিত্য শাসন সমাজতন্ত্র আমি কিছুই পারি না দিতে আমি শুধু কবিতার অনেক স্তবক অবাস্ত বন্য বস্ত্র বিমাহীন জীবনের ফুল এনে দিতে পারি সকলের হাতে আমি স্বাভাবিক সুস্থ সৌভাগ্যের মুখে থুতু দিয়ে অস্বাভাবিক অসুস্থ জীবন বুকে নিয়ে কি করে কাটাতে হয় অরণ্যের ঝড়ের রাত্রিকে তার শিক্ষা দিতে পারি আমি রিজার্ভ ব্যাংকের সবগুলো টাকা আপনাদের দিয়ে দিতে পারি কিন্তু আপনারাই বলুন অর্থ কি বিনিময়ের মাধ্যম জীবন কিংবা মৃত্যুর প্রেম কিংবা যৌবনের অসম্ভব অর্থ শুধু অনর্থের বিনিময় স্মরণকালের বৃহত্তম সভায় সবাই হবে না আজকেই শেষ সভা শেষ সমাবেশের শেষ বক্তা আমি এখনো বিনয় করে বলছি সাইরেন বাজাবার সঙ্গে সঙ্গে আপনারা এই মাঠ খালি করে দেবেন এই পল্টনের মাঠে আমার প্রেমিকা ছাড়া আর যেন কাউকে না কোনোদিন এই সারা মাঠে আমি একা একজন আমার প্রেমিকা